অশোকনগরে নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ, তিনজনকে গ্রেপ্তার পুলিশের।
প্রতিবেশী যুবক সহ তিন বন্ধুর বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ। নির্যাতিতার মায়ের অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার করা হয়েছে ধৃত সোমনাথ সাহা, সৌভিক মণ্ডল এবং মীর বিশ্বাস। অশোকনগরের ঘটনা, যেখানে নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ উঠছে। ইতিমধ্যে পুলিশের তরফ থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছে, সোমনাথ সাহা, সৌভিক মণ্ডল এবং মীর বিশ্বাস। প্রতিবেশী যুবক সহ তিন বন্ধুর বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ। নির্যাতিতার মায়ের অভিযোগের ভিত্তিতেই এই গ্রেফতার পুলিশের তরফ থেকে।
মনোজ মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে, মনোজের কাছ থেকে আপডেট নেবো। মনোজ,
দেখো, অশোকনগরে কিন্তু আবারও নাবালিকা গণধর্ষণের মতো ঘটনা ঘটে যায়। গতকাল রাত্রেবেলা একজন নাবালিকা তার প্রেমিকের সঙ্গে ঘুরতে বার হয় এবং পরবর্তীতে সেই সেই লোকটা কিন্তু তাই এই নাবালিকাকে নিয়ে একটি মদের আসরে যায় এবং তার আরো দুই বন্ধুকে ডাকে। সেখানেই কিন্তু একটা স্কুলের পেছনে, প্রাইমারি স্কুলের পেছনে অন্ধকার জায়গাতে কিন্তু সেখানেই নাবালিকাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। পরবর্তীতে কিন্তু গতকাল রাত্রেবেলায় অশোকনগর থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল এবং অশোকনগর থানার পুলিশ, হাবড়া থানার পুলিশ যৌথভাবে কিন্তু এই এই ঘটনাকে কেন্দ্র করে তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। অশোকনগর থানার পুলিশ এই তিনজনকে গ্রেপ্তার করার পর সেই জায়গাতে নিয়ে যায় এবং পরবর্তীতে কিন্তু সেখানে তারা কিভাবে ঘটনাটা ঘটায় তা কিন্তু করে দেখায় এবং পরবর্তীতে তারা সেই তিনজন যাদেরকে অ্যারেস্ট করেছে তারা কিন্তু গতকালকে বারাসাত আদালতে পাঠাবে এমনটাই জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ মনোজ।
স্থানীয় মানুষজন তারা কি বলছেন শোনাবো।
গতকাল এই মেয়েটা আরও তিনটে বন্ধুর সাথে, ওই তিন বন্ধু ওকে এখানে একটা চায়ের দোকানে এসে চা খাইয়েছে। চা খাওয়ার পরে তাকে মদ খাইয়ে দেয়। রাত্রিবেলা অনেক রাত্রে ও যখন বাড়ি যায়, ওরা টোল ছিল, তখন ওর মা ওকে মারধর বকাবকি করে। তারপরে ও সব সত্য কথা বলে যে এই তিন বন্ধু মিলে ওকে এই করে ওকে রেপ করেছে। এবং অশোকনগর থানা অত্যন্ত দক্ষতার সাথে, মানে চব্বিশ ঘন্টাও হয়নি অপরাধীদের অ্যারেস্ট করেছে, অপরাধীদের অ্যারেস্ট করেছে। আইন আইনের মতো চলবে, তবে এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই।
আর কি বলছেন স্থানীয় কাউন্সিলর শুনবো।
এখানে একটা মেয়েকে কালকে গভীর রাত্রে নিয়ে এসে, হ্যাঁ, তাকে ধর্ষণ করেছে। এটাই জানি।
কজন মিলে?
এখানে তো এখন দেখছি তো দুইজন, দুজনকে।
পাশাপাশি জানা যাচ্ছে যে এখানে মদের আসরও বসে।
হ্যাঁ, মদের আসর মাঝে মাঝে বসে। এই অঞ্চলের মহিলারা, পুরুষরা মাঝে মাঝে প্রতিবাদও করে। হ্যাঁ, তারপরে এরা যখন সব মানুষ ঘুমিয়ে পড়ে তখন এরা একটা মদের আসর বসায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.